করি আমরা গোলনা ইউনিয়নের পক্ষ থেকে আজকে যে জলঢাকায় সমাবেশ, বিশাল র্যালির আয়োজন করা হয়েছে, এটা আমরা জলঢাকায় মরহুম কবির চৌধুরীর নেতৃত্বে আমরা এই জলঢাকায় দল করি। তার ছেলে কমেট চৌধুরী, কমেট চৌধুরীর নেতৃত্বে আমরা এখানে দল করতেছি। আমরা কমেট চৌধুরীর বহিষ্কার আদেশ উঠতে চাই এবং কমেট চৌধুরীর নেতৃত্বে আমরা জলঢাকায় কমিটি চাই। এবং আমরা যারা নিপীড়িত, এই সতেরো বছর থেকে নির্যাতিত, যারা আমরা মাঠে ছিলাম, আমরা তাদের পক্ষে কমিটি চাই, এই আমাদের আশা।
হয়েছে, যারা অনেক সন্তানকে হারিয়েছে, অনেকের জীবন থেকে অনেকগুলো বছর কেটে গিয়েছে, এই জাতীয়তাবাদী দল বিএনপির জন্য যারা আপোষহীন, এই জনগণ, এই জাতীয়তাবাদী আদর্শ সৈনিকরা, আমরা চাই আগামী দিনে বিএনপি সরকার ক্ষমতা এসে বিএনপি সরকার ক্ষমতা এসে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করুক। এবং আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে জানিয়ে আমরা বলতে চাই, অতি শীঘ্রই নির্বাচন দিয়ে বাংলাদেশে একটি সুন্দর গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করা হবে দেশে। নির্বাচনের মাধ্যমে এদেশের জন জনগণের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার, সকল যখন অধিকার ফিরিয়ে দেওয়া হোক এবং গণতন্ত্রের মানসকন্যা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্রের বিজয় হোক, এই আশাবাদ ব্যক্ত করছি আজকের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে।
সাতচল্লিশতম বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজকে যে জানান দিতে চাই যে আমাদের জলঢাকার মাটি কমেট ভাইয়ের ঘাঁটি। আমরা ওনার নেতৃত্বে আজকে এখানে এসেছি এবং সবাই মিলে একসাথে সমবেত হয়েছি কমেট চৌধুরীর নেতৃত্বে, এবং আমরা ওনাকে ওনার হ্যাঁ যথেষ্ট আমরা সাপোর্ট করি এবং ওনাকে আমরা ভালো একটা অবস্থানে দেখতে চাই। এটাই আজকে আমাদের প্রত্যাশা।
এই স্বীকৃত দল দলের নির্দেশনা মেনে সকল নেতাকর্মী চলবে এবং দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দল যাকে দল যাকে নেতৃত্ব দিবে আমরা তাকেই মেনে নেব, দল যাকে মনোনয়ন দিবে আমরা তাকেই মেনে নেব, ধানের শীষ যাকে দেবে তাকেই মেনে নেব। আমরা আশা করি যে আজকে জলঢাকার মাটিতে এই জনগণের যে ডাক, জনগণের যে আকাঙ্ক্ষা, এই জলঢাকার মাটি থেকে কেন্দ্র পর্যন্ত থেকে আজকে লন্ডন তারেক রহমানের কাছে এই বাণী পৌঁছে যাবে। আমরা আমরা চাই এই জলঢাকার মানুষ কি চাচ্ছে এটা যেন আজকে জেলা নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের কাছে পৌঁছে যায়। কারণ আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বলেছে, বিগত সময় গত ষোলো বছরে যারা বিএনপির জন্য মিছিলের শেষ শেষে ছিল, যদি আগামী দিনে আগামী দিনে প্রয়োজনে আগামী দিনে প্রয়োজনে বিএনপির মিছিলের শেষ কর্মীটা নেতৃত্ব দেবে।
দাবি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মরহুম কবির চৌধুরীর একমাত্র সন্তান, সাবেক মেয়র এবং সাবেক জলঢাকা উপজেলার সভাপতি হামিদ ফয়সাল কমির চৌধুরীকে এই জলঢাকা উপজেলায় আমরা তার সভাপতি পুনরায় বহাল চাই এবং তাকে আমরা এখানে বিএনপির মনোনয়ন দিয়ে তাকে আমরা জলঢাকা উপজেলায় বিএনপি সভাপতি এবং এমপি হিসাবে আমরা দেখতে চাই। আমরা।
সিদ্ধান্ত দল এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে জলঢাকাকে ধানের শীষের আসল সবাইকে সহযোগিতা করার আসসালামু আলাইকুম। তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমলে এবং আজকে জলঢাকা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।